সোনামণি এখন দেখো রুটি বেলছে, কত সুন্দর।
রাগ করিস নাই তো? আমি প্রজেক্ট করতে দেবো না, আমার জায়গা লাগবে। ফ্যান চালাবো?
রুটিটা গোল হওয়া চাই। রুটির চেহারাটা দেখো বন্ধ করার তোমরা, হ্যাঁ এক্ষুনি গোল হবে বলছে।
এক্ষুনি গোল হয়ে যাবে।
রুটি দেখো কিরকম গোল করে, তো চার কোনাতে টেবিল হয়ে যাচ্ছে রুটি।
হইছে।
হ্যাঁ,
আরে প্রথমে
ও এখন ট্রেনিং দিচ্ছে রুটি রুটি বানানো। এই ছেড়ে দিল রুটির চেহারাটা দেখো।
প্রথমেরটা তো হবে
এটা সোনামণি রুটিটা বানিয়েছে, বিশাল গোল হয়েছে। আর একটা নেক্সট নেক্সট বেলছে, এটা গোল হবে তো?
হবে শিওর।
শিওর? ঠিক আছে,
করিনি, আটার করিনি,
দেখি এই রুটিটার দিকে আবার নজর রাখিস পুড়ে না যায়।
আরে পুড়বে না,
একটু আগায় বল। হইল না, গরম হয় নাই তো, জোরে কর গ্যাস।
হুম, এটা গোল গোল করা চাই এই রুটিটা। রুটি বেলাচ্ছে।
হইছে।
হুম, কাঁঠালটা কি সেন্ট বেরাচ্ছে রে। ও, তেরা বেঁকা রুটি দিয়ে কাঁঠাল খাওয়া হবে।
এটা গোল হয়েছে।
ওইটার দিকে তাকা, ওইটার দিকে তাকা।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর গোল হয়েছে রুটি। দেখা তুলে দেখি কিরকম গোল হয়েছে রুটিটা।
আরে তুললেই তো পুরো ভেঙে যাবে রুটি।
দেখেছো, এই রুটিটা গোল হয়েছে বলছে, ঠিক আছে চলবে। তাও আগেরটা তো পরোটা হয়ে গেছে, চার বানাচ্ছে। হুম, আস্তে, হাতে ছ্যাঁকা লাগবে। লাগলো?
না,
লাগেনি তো? ঠিক আছে, তুমি বানাও, আমি এখন রাখি।
হ্যাঁ যাও।